দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আমি সবাইকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হিন্দু ভাই বোন দিদিগণের প্রতি আমার আদাব, অনন্য জাতির প্রতি আমার শুভকামনা রইল। দেখেন আমার একটা ছোটো ভাই মাশাল্লাহ বিশাল বড় একটা প্রজেক্ট করছে। আর প্রজেক্টের এই যে অবস্থাটা মোটামুটি একটু ভালো আছে। তবে মালিক এখানে দুইজন, আমার আর একটা ভাই আছে যে জসিম, আর একটা লোকেশন হলো কমলানগর, চৌমুহনী, মাধবপুর, হবিগঞ্জ। আর এই দেখেন এই ছোটো ভাই, সে কিন্তু মালিকও, আবার দেখা গেলো সে নিজেও এই কাজে অনেকটা পারদর্শী। আর এই বিষয়টার সম্বন্ধে, কৃষি সম্বন্ধে যথেষ্ট বুঝে জানে। এই কারণে তার আলহামদুলিল্লাহ তার জমিনটাও বা যে কৃষি প্রজেক্টটা একশো বিশ শতক জায়গা, ভালো একটা পজিশন আছে। আর ছোটো ভাইটার এই যে জায়গা তো একশো বিশ শতক না, আর এমনি খরচটা কত যাইতে পারে?
একশো বিশ শতক। খরচটা মনে হয় পাঁচের মতো দেবো, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ টাকার মতন খরচ হবে। তবে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। বাকিটা আসলে সৃষ্টিকর্তার বিষয়, এখানে সৃষ্টিকর্তা ভাগ্যের একটা বিষয়। আর আমি এখন দেখাচ্ছি আপনাদের যে আসলে তারা স্প্রে দিতেছে যাতে গাছের মধ্যে কোনো রোগবালাই এগুলো না আসে। যেহেতু বিকাল টাইম ভিডিওটা আমি ধারণ করছি। আর দেখেন মোটামুটি এই যে ফুরার যে মাঠটা আছে, সেই মাঠটা আমি ভিডিও ধারণ করতেছি। এখানে দুইজন স্প্রে করতেছেন। আর এই যে টমেটো, যেটা আসলে আমাদের এলাকাতে বাড়ি ইট, আগাম আগাম বাড়ি ইট, সেটা এই প্রায় প্রত্যেক গাছই মোটামুটি আছে। তবে এখানে একটা বিষয় হলো ভাগ্যের উপরে সব কিছু। আর আমি এখান থেকে যে ভিডিওটা ধারণ করছি, দেখেন পুরাটা মাঠ দেখা যাচ্ছে। আমি পুরোটা এই দেখা যাচ্ছি আপনাদেরকে যে একশো বিশ শতক টমেটো, সেই এরিয়াটা দেখেন, এরিয়াটা কিন্তু অনেক বড়। আর এই ছোটো ভাই বলছে যে তার পাঁচ লক্ষ টাকা খরচ। টমেটো কিন্তু এমনিও খরচ বেশি হয়। আর এদিকে যে লোকেশনটা, যার সাথে কিন্তু এই যে রাস্তা, যেটা চৌমুহনী থেকে বিজিবি ক্যাম্প থামাতে গেছে, এই রাস্তার পাশে কিন্তু জমিটা। এখান থেকে কেরিন খরচও কম, যেহেতু সবাই এখান থেকে মালটা যাতায়াত করতে পারবে। আমি সবার কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়া করি। সেই বলেই আজকে এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। সবাইকে আবারও ধন্যবাদ। দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফিজ।